ইতিহাস গড়ার পরেও স্বর্ণের দামের এই আচমকা পতন বিশ্বজুড়ে বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করেছে। সম্প্রতি বিশ্ববাজারে স্বর্ণের মূল্য আকাশ ছুঁয়েছিল, যেখানে আউন্স প্রতি দাম প্রথমবারের মতো চার হাজার তিনশো ডলারের সীমা অতিক্রম করে চার হাজার তিনশো আটাত্তর ডলারের সর্বোচ্চ শিখরে পৌঁছে যায়। দু হাজার আট সালের পর এটি ছিল সবচেয়ে বড় সাপ্তাহিক উত্থান। ভূ রাজনৈতিক অস্থিরতা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর বিপুল ক্রয় এবং ডলার থেকে বিনিয়োগের স্থানান্তরের ফলে চলতি বছরে স্বর্ণে চৌষট্টি শতাংশেরও বেশি মূল্য বৃদ্ধি পেয়েছিল। তবে রেকর্ড উচ্চতা স্পর্শ করার পর মুহূর্তেই স্বর্ণের দামে দুই শতাংশেরও বেশি বড় পতন ঘটল। এই আকস্মিক পতনের মূল চালিকা শক্তি ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণা। শুক্রবার তিনি চীনের প্রেসিডেন্টের সঙ্গে দ্রুত বৈঠকের বিষয়টি নিশ্চিত করায় যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য সংঘাত নিয়ে বাজারের উদ্বেগ তাৎক্ষণিকভাবে প্রশমিত হয়। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের নরম সুর বাজারে সৃষ্ট উত্তেজনা প্রশমিত করেছে। এর পাশাপাশি ডলার সূচকের শক্তিশালী অবস্থানও স্বর্ণের মূল্য হ্রাসে প্রভাব ফেলে। ডলারের মূল্য বাড়লে বিদেশি ক্রেতাদের জন্য ডলার নির্ধারিত স্বর্ণ ক্রয় আরও ব্যয়বহুল হয়ে ওঠে। ফলস্বরূপ ইস্টার্ন টাইম অনুযায়ী শুক্রবার দুপুরে স্পট গোল্ডের দাম প্রতি আউন্সে দুই দশমিক ছয় শতাংশ কমে চার হাজার দুইশো এগারো দশমিক চার আট ডলারে দাঁড়িয়েছে।